স্ত্রীর সঙ্গে বিবাদ আর তার জেরে শাশুড়ি ও শ্যালিকাকে কুপিয়ে খুনের চেষ্টা করে পালিয়ে গেল গুণধর জামাই। আর এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই এলাকার মানুষজন রীতিমতো আতঙ্কিত। জানা গেছে ৮ বছর আগে বিয়ে হয় ওই দম্পতির, তাদের একটি সন্তানও রয়েছে। তবে বিয়ের পর থেকে নাকি দম্পতির মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকতো। স্ত্রীর অভিযোগ, শ্বশুরবাড়িতে তার উপর নাকি অকথ্য অত্যাচার করা হতো। এরপর নাকি ওই দম্পতির মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, অন্যত্র থাকতে শুরু করেন ওই মহিলা। যদিও আইনি বিচ্ছেদটা কিন্তু হয়নি, মহিলা তার কর্মস্থলের কাছেই থাকতে শুরু করেন। জানা যায় সম্প্রতি জামাই শ্বশুরবাড়িতে গিয়েছিলেন, শাশুড়ির সঙ্গে রীতিমতো একটা অশান্তি শুরু হয়। অভিযোগ, চেঁচামেচি শুনে শালিকা ঘর থেকে বেরিয়ে আসতে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে জামাই। মেয়েকে মার খেতে দেখে এরপর শাশুড়ি বাধা দিতে গেলে তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। এরপরে ঘটনাস্থলে থেকে চম্পট দেয় অভিযুক্ত জামাই। এদিকে মা মেয়ের চিৎকার শুনে ঘটনাস্থলে পৌঁছন প্রতিবেশীরা। দুজনকে প্রথমে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়, যদিও পরে শাশুড়ির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্য হাসপাতালে পাঠানো হয়। আর এই ঘটনা কোথায় ঘটেছে না হুগলির বলাগড়ে। পুলিশ সূত্রে খবর, হুগলিতে স্ত্রীর সঙ্গে বিবাদের জেরে শাশুড়ি ও শালিকাকে খুনের চেষ্টার অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। এই ঘটনায় তুমুল উত্তেজনা ছড়ায় বলাগড় থানায় জিরাট কলেজ মাঠ সংলগ্ন এলাকায়। আহত শাশুড়িকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ৮ বছর আগে সীমা বারুইয়ের বিয়ে হয় জিরাটের অসিত হালদারের সঙ্গে। তাদের একটি পুত্র সন্তান আছে। বিয়ের পর থেকেই দাম্পত্য কলহ লেগে থাকতো। সীমার দাবি, তাকে অত্যাচার করা হতো শ্বশুর বাড়িতে। এরপর দুজনের ছাড়াছাড়ি হয়ে যায়। যদিও আইনি বিচ্ছেদ হয়নি। সীমা হুগলিতে একটি জায়গায় কাজ করেন এবং সেখানেই থাকেন। সকাল সকাল অসিত তার শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ির সঙ্গে অশান্তি শুরু করে। অভিযোগ, সীমার ছোট বোন ঘর থেকে বেরিয়ে আসতেই প্রথমে তাকে কাঠ ছোলার বাটালি দিয়ে আঘাত করে অসিত। মেয়েকে বাঁচাতে মা ছুটে এলে অসিত শাশুড়ির উপর ঝাঁপিয়ে পড়ে, তার পিঠে বাটালি বসিয়ে দেয়। তারপর সেখান থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন শাশুড়ি বিথিকা বারুই। তাদের চিৎকার শুনে ছুটে আসেন পড়শিরা। আহত দুজনকে জিরাট আহমেদপুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে বিথিকাকে চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সীমার ভাই অসীম বারুই বলেন, জামাইবাবুর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তাও আজকে আমাদের বাড়িতে এসে মাকে গালিগালাজ শুরু করে। প্রতিবাদ করলে আমার বোন সমাপ্তিকে মারে, তারপর মাকে বাটালি দিয়ে আঘাত করে। আমি সে সময় বাড়িতে ছিলাম না, কলেজে গিয়েছিলাম। সীমা বলেন, বিয়ের পর থেকে আমার উপর অত্যাচার করতো, তাই আমি আলাদা থাকি। বাড়িতে গিয়ে মাকে মেরেছে, বোনকে মেরেছে, ও শাস্তি চাই।
সেই।
অভিযুক্তের স্ত্রী সীমা বারুই, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
হুগলিতে থাকি, এখানেই কাজ করি। তো আমাকে বাবাকে হট করে ফোন করে বলছে তুই বাড়ি আয়, তোর মায়ের অবস্থা ভীষণ খারাপ, আমার মাকে মারার আছে। এবং আমারই হাজবেন্ড, কিন্তু ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
কে করলো? কি নাম?
ও আমার 8 বছর আগে বিয়ে হয়েছিল।
কতদিন বিয়ে হয়েছিল আপনার? কি নাম আপনার হাজব্যান্ডের? যে
আমার নাম সীমা হালদার আর হাজবেন্ডের নাম ছিল অসিত হালদার।
কথা জিজ্ঞেস করছি। আপনি কি বাপের বাড়িতে থাকতেন না আলাদা ভাড়া থাকতেন?
আমি আলাদা রুম ভাড়া নিয়ে হুগলিতে কাজ করি, এখানেই থাকি।
স্বামী আপনার কাছে এসেছিল এরকম অত্যাচার করতে কোনোদিন মাঝখানে?
না না না, আমার কাছে কোনোদিন অত্যাচার করতে আসেনি, কিন্তু আগে আমাকে মারার হুমকি দিয়েছে এবং আমাকে মেরেছে, আমার মাথাও ফাটিয়ে দিয়েছিল।
হঠাৎ করে আপনার বাপের বাড়ি গেল কেন আজকে?
আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই কথাটা আমাকে আগে অনেকবার বলেছে যে তোদের ফ্যামিলির যে কোনো হোক একজন।
কেন? কারণ একটা আপনার সঙ্গে অশান্তি কি নিয়ে?
আমার সাথে অশান্তি ছিল অনেক আগের থেকেই, মানে যবে থেকে আমাদের বিয়ে হয় তবে থেকে খুব টুকটাক অশান্তি নিয়ে খুব অত্যাচার করতো, আমাকে মারধর করতো ঠিক মতন, মানে যেটা চেতাম সেটা পেতাম না। ওর বাবা, ওর মা, মানে ওর ভাই সবাই মিলে ওরকম অত্যাচার করতো আমাকে।
আর
এমন সিচুয়েশন গেছে আমার জীবনে, ও আমাকে এমন মেরেছে একদিন দরজার মধ্যে ঢুকিয়ে আমাকে মানে এমনভাবে বাড়ি মেরেছে, কান থেকে পুরো গল গল করে রক্ত পড়ছে। সেই টাইম আমার বাবা গেছে, গিয়ে দেখে আমার কান থেকে রক্ত পড়েছে। তখন আমার বাবা বলেছিল ছেড়ে দিয়ে চলে আয়, এখন আর সংসার করতে হয় না, কিন্তু তাও আমি আসিনি।
তা এইভাবে আজকে একদম দেখা যাচ্ছে যে এরম অতর্কিতে হামলা তোমার মায়ের ওপর, কি বলবে?
আমি ওর খুবই খুবই বিচার চাই, এর বিচার চাই।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমার দিদি করেছে,
কি বলবে, কেন করলো কিছু জানা যাচ্ছে? কারণ
এটা আমাদের জানতে হবে।
অভিযুক্তের শ্যালক অসীম বারুই, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
বন্ধু ফোন করে বললো এরকম এরকম যে বাড়িতে আয়। কিছুক্ষণ পরে বাবা ফোন করেছে, দিয়ে বললো তোর মাকে এরকমভাবে মেরেছে, তোর জামাইবাবু মেরেছে, তো আমরা হসপিটালে নিয়ে এসেছি, চুচুড়ো রেফার করেছে। তারপর আমি এসেছি।
যাই হোক, কি দিয়ে মারলো,
জামাইবাবু ওই কাঠের যে বাটালি আছে, কাঠ কাটে যে বাটালি, ওই বাটালি দিয়ে মেরেছে।
কেন,
জামাইবাবু কি বাড়িতেই থাকতো নাকি?
জামাইবাবু বাড়িতে থাকতো কিনা আমি জানি না, কেননা এক বছর হয়ে গেছে কানেকশান নেই তার সঙ্গে, মানে কোনো রকম নেই।
মানে দিদির সঙ্গে না তোমাদের পরিবারের সঙ্গে?
দিদির সঙ্গেও নেই, আমাদের সঙ্গেও নেই। দিদির সাথে না থাকলে তো কোনোভাবে আমাদের সঙ্গে থাকতে পারে না।
দিদি কি তোমাদের বাড়িতে থাকতো?
না, দিদি আমাদের বাড়িতে থাকতো না, দিদি এক জায়গায় কাজ করতো এই হুগলির এরিয়ায়, সেখানেই আছে আজকে 8 মাস 9 মাস যাবত।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে দিদি যখন মুখে যা শুনলাম 8:30 8:45 নাগাদ হয়েছে।
হঠাৎ কি এসেছিল?
হঠাৎ এসেছিল, হঠাৎ এসে এরকম মাকে বলেছে, মানে মায়ের সঙ্গে দুর্ব্যবহার করছিল। তো তারপরে রাস্তাতে অনেকে যাচ্ছিল, যখন মারামারি হচ্ছিল তখন মা বলেছে যে হেল্প করো বা কিছু, তারা কেউই হেল্প করেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে বা চলে গেছে, অনেকে আছে গাড়ি নিয়ে চলেও গেছে। ঠিক আছে, মাকে মেরেছে, তারপরে ওইরকমভাবেই মানে মারা অবস্থায়, পিঠে কাটা অবস্থায়, রক্ত বেরোচ্ছে, ওরকম অবস্থায় হসপিটালে যাচ্ছিলো। আমার দিদি, মা, আমার মাকে না শুধু আমার বোনকেও মেরেছে, ছোটো বোনকে পায়ে কোপ মেরেছে, তো সেখানে 4টে সেলাই পড়েছে।
বোন কোথায় এখন?
বোন এখন বাড়িতে আছে, বোনের অবস্থা ঠিক আছে, মানে সেরকমভাবে গুরুতর আঘাত লাগেনি। তো তারপরে হসপিটালে গেছে আমার মা ওখান থেকে।
ক ভাই বোন তোমরা?
আমরা, আমার 3 বোন, মানে দুটো দিদি, একটা বোন আর আমি।
কেন মারলো কেন কিছু বোঝা যাচ্ছে?
তা।
মারলো কেন? হয়তো আমার মন বলছে যতটা সম্ভব যে ডিভোর্স হয়নি বলে জামাইবাবুটা রাগ থেকে গেছে। এখন জামাই বলাটাও ভুল, রাগ থেকে গেছে হয়তো।
কোনো মামলা চলছে? ডিভোর্সের কোনো মামলা চলছে?
ডিভোর্সের মামলা হয়নি, একবার পঞ্চায়েত বা এরা সবাই মিলে এসেছিলো বাড়িতে, একটা মীমাংসা হচ্ছিল। তো তখন বলেছে যে ডিভোর্স যেহেতু মানে থাকবে না, যেহেতু ছাড়াছাড়ি হয়ে যাবে।
এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ ভোলানাথ, দেখাবো আপনাদের।
স্ত্রী সঙ্গে বিবাদের জেরে কিন্তু শ্বশুর বাড়িতে এসে জামাই কুপিয়ে দিল শাশুড়ি এবং শালিকাকে। এই ঘটনাকে ঘিরে হুগলি বলাগড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা যাচ্ছে যেটা পুলিশ সূত্রে যে 8 বছর আগে সীমার বিয়ে হয়েছিল জিরাটে একটি যুবকের সঙ্গে, তার একটি পুত্র সন্তানও আছে। কিন্তু বিগত কয়েক মাস ধরে কিন্তু তাদের মধ্যে তুমুল ঝগড়াঝাটি হচ্ছিল। তারপরে কিন্তু সীমা নিজের বাপের বাড়ি চলে আসে, ওখানেই নিজের ছেলেকে নিয়ে থাকতো। কিন্তু হঠাৎ করে জামাই সকালবেলা তাদের বাড়িতে এসে সীমাকে না পেয়ে প্রথমে শালিকাকে কোপ মারে। শালিকাকে বাঁচাতে গিয়ে শাশুড়ি যখন যায়, শাশুড়িকেও তার হাতার মানে যেটা উইপন্স দিয়ে সে হামলা চালায়। শাশুড়ি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।